গাড়ি ডেলিভারি দিয়েছে প্রায় চার মাস পরে। তো অনেক ফোন টোন করে ওলার কাস্টমার কেয়ার অনেক কন্ট্যাক্ট করেছিলাম, কন্ট্যাক্ট করার পরে তারপরে দিয়েছে ডেলিভারি।
হুম।
এখন অবধি করায়নি, সার্ভিস করানো হয়েছে, তার মানে প্রবলেমের জন্য সার্ভিস করানো হয়েছে, এমনি আর সার্ভিস করানো হয়নি।
মানে ওইটা তোমার ফোর কিলোওয়াটে একশো দশ kilometre, four point five কিলোওয়াটে একশো দশ কিলোমিটার।
four point five কিলোওয়াটে একশো দশ kilometre. এবার সেটা দেখে সেটা দেখেই আমার মাথা কাজ করছে না, এত কম কী করে হয়।
হুম। ঠিক আছে, সফটওয়্যারের প্রবলেম এসেছিলো।
ওরা দেখলো সফটওয়্যারের ইস্যু বলে মেশিন দিয়ে এখানে চার্জিং পোর্টে এক মেশিন লাগিয়ে ঠিক করে দিল, আপডেট করে দিল না কী করে দিল, ওরা ঠিক করে দিল সেটা।
হুম হুম
আবার ভালো করে পায়ের ব্রেকটা প্রেস করে আবার ছাড়লে আর তারপরে গাড়িটা এগোচ্ছে, আর কোস্ট মোডে চলে যাচ্ছে গাড়ি।
হুম
ভালো গাড়ি, গাড়ি নিঃসন্দেহে ভালো গাড়ি, কিন্তু এই খুচখাচ ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে সেগুলো যদি ঠিক করতে পারতো তাহলে ভালো গাড়ি বলা যেত। আসার পরে এবার অসুবিধা তো হচ্ছে, রাস্তায় যেতে যেতে হঠাৎ করে ইকো মোডে আসছে গাড়ি, এবার যতই হোক চালাতে চালাতে অসুবিধা হয়।
হুম হুম। Hello everyone, welcome to the channel, welcome to a new video. আজকে ভিডিওতে দেখো আমাদের কাছে আজকে রোডস্টার এক্স এক্স এর ফোর কিলোওয়াট, তাই তো?
হ্যাঁ,
Four point five kilo X plus four point five kilowatt review আছে। কিন্তু আগে বলছি ভিডিওতে অনেক সমস্যা এসছে গাড়িতে। তো আগে দাদার নামটা জেনে নাও। দাদা তোমার নাম?
রাহুল কর্মকার।
ঠিক আছে। এই গাড়িটা কবে পারচেস করা, তোমার কত পড়েছে, তুমি অনলাইন করেছো অফলাইন করেছো, পারচেস কেমন কী করেছো আমাকে একটু শেয়ার করো।
আমি গাড়ি তো কিনেছি তোমার অনলাইনে, হ্যাঁ অনলাইনে তোমার ola electric অ্যাপ, যে এটা ওলা অ্যাপ আছে ওখান দিয়ে কেনা গাড়ি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার গাড়ি কেনা তোমার ওই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি কেনা গাড়ি, ডেলিভারি দিয়েছে প্রায় চার মাস পরে।
আচ্ছা। হুম
তখন ফুল পেমেন্ট টেমেন্ট করে দেওয়া, ঠিক আছে।
হুম
এবার পেমেন্ট করে দেওয়ার চার মাস পরে গাড়ি ডেলিভারি পেয়েছি। তাও অনেক ফোন টোন করে ওলার কাস্টমার কেয়ার অনেক কন্ট্যাক্ট করেছিলাম, কন্ট্যাক্ট করার পরে তারপরে দিয়েছে ডেলিভারি।
হুম।
এবার তাও তুমি ধরো চার মাস, তিন থেকে চার মাস পরে গিয়ে ডেলিভারি পেয়েছি।
মানে কতদিন লেগেছে ডেলিভারি হতে? তিন চার মাস পেয়েছো। এই সেলটা অ্যাভেলেবেল, তাও তিন চার মাস ডেলিভারি পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিলে তা ঠিক বলতে পারবো না।
এই কালারটার জন্য লেট হয়েছে নাকি এই কালারটা অ্যাভেলেবেল ছিল?
এবার অনলাইনে করেছি বুকিং, আমি ডেলিভারি বনগাঁ থেকে পেয়েছি, বনগাঁ।
অনলাইনে বুকিং করা তো? ডেলিভারি কোথার থেকে পেয়েছো? বনগাঁ এক্সপিরিয়েন্স সেন্টার থেকে। ঠিক আছে।
হ্যাঁ, আর নাম্বারটা পেয়েছি তোমার হাবড়ার থেকে, হাবড়ার থেকে।
নাম্বারটা হাবড়া থেকে, মানে সব আলাদা আলাদা জায়গার থেকে।
সব আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। আর তোমার সার্ভিস কি একবারও করিয়েছো?
এবার সার্ভিস না এখন অবধি করাইনি, সার্ভিস করানো হয়েছে, তার মানে প্রবলেমের জন্য সার্ভিস করানো হয়েছে, এমনি আর সার্ভিস করানো হয়নি।
মানে ওইটা তোমার ধরো এক হাজার কিলোমিটার বা পাঁচশো কিলোমিটার এরকম সার্ভিস না?
না না না, এরকম সার্ভিস না।
আচ্ছা।
ওটা তোমার গাড়ি তো যবে এসছে তবে ফুল চার্জ দিয়ে ইকো মোডে দেখাচ্ছিলো ওয়ান সিক্সটি টু রেঞ্জ, হ্যাঁ।
হুম
এবার যেটা দেওয়ার কথা তোমার টু ফিফটি সেভেন এরকম কিছু ক্লেম করে কোম্পানি, যেটা
হুম। তো এখানে কত শো করছে নর্মালি তোমার?
এখানে নর্মালে তখন শো করছিলো তোমার ওয়ান টেন এরকম, ওয়ান টেন কিলোমিটার, একশো দশ কিলোমিটার মতো,
ফোর কিলোওয়াটে একশো দশ kilometre, ফোর পয়েন্ট ফাইভ কিলোওয়াটে একশো দশ কিলোমিটার।
four point five কিলোওয়াটে একশো দশ কিলোমিটার। এবার সেটা দেখে সেটা দেখেই আমার মাথা কাজ করছে না, এত কম কী করে হয়।
হুম। রিয়েল ওয়ার্ল্ডে কেমন পেয়েছো রেঞ্জ?
এবার তারপরে রিয়েল ওয়ার্ল্ডে তোমার নর্মাল মোডে আমি ওই ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান ফিফটির মধ্যে, তোমার তোমার চালানোর উপর ডিপেন্ড করছে সেটা। তুমি যদি একটু মানে বেশি থ্রটল এ করো তাহলে গাড়ির রেঞ্জ কমে যায়।
হুম হুম
এবার একভাবে ধরে চালালে রেঞ্জ দেয়, ওয়ান ফিফটি দেয়।
হুম
এবার গাড়ির তোমার প্রবলেম হয়েছে প্রথমবারে তো রেঞ্জ দেখাচ্ছে না, ফুল চার্জ দেওয়া।
হুম
এবার আমি সেই অবস্থায় বারাসাতে নিয়ে গেলাম বারাসাতে নিয়ে গেলাম ওটা সফটওয়্যারের কোনো একটা প্রবলেম ছিল, ঠিক আছে।
আচ্ছা,
ওরা দেখলো ওখানে, দেখে ওরা তখনই সঙ্গে সঙ্গে সেটা ঠিক করে দিল। তারপর রেঞ্জটা সঠিক দেখাচ্ছিলো।
তারপর এটা মানে যখন তুমি প্রথম সার্ভিস সেন্টারে গেছো তখন কি ওটা ঠিক করে দিল?
হ্যাঁ, রেঞ্জ রেঞ্জ হ্যাঁ। হুম। হ্যাঁ, ওরা ঠিক করে দিয়েছিলো।
ঠিক আছে, ওটা সফটওয়্যারের প্রবলেম এসেছিলো।
ওরা দেখলো সফটওয়্যারের ইস্যু বলে মেশিন দিয়ে এখানে চার্জিং পোর্টে এক মেশিন লাগিয়ে ঠিক করে দিলো, আপডেট করে দিলো না কী করে দিলো, ওরা ঠিক করে দিলো সেটা।
হুম হুম
এবার আমার গাড়ির কেনার প্রথম থেকে একটা প্রবলেম ছিল তোমার ব্রেকের প্রবলেমটা।
আচ্ছা
আমার পায়ের ব্রেকটা ধরলে গাড়িটা দাঁড়িয়ে যায়, তার মানে গাড়িটা আর এগোয় না।
আচ্ছা
পায়ের ব্রেক ধরলে গাড়িটার সেন্সার এমন প্রবলেম যে গাড়িটা আর এগোয় না।
হুম
তখন আবার ভালো করে পায়ের ব্রেকটা প্রেস করে আবার ছাড়লে তারপরে গাড়িটা এগোচ্ছে।
হুম
আর কোস্ট মোডে চলে যাচ্ছে, পায়ের ব্রেকটা চিপলেই কোস্ট মোডে চলে যাচ্ছে, এর জন্য পায়ের ব্রেকটা ইউজ করতে পারি না।
ও হুম
আমি সার্ভিস সেন্টারে বলেছিলাম, ওরা বলছে সেন্সারের ইস্যু আছে, এটা আপনার ফিক্স হয়ে যাবে।
হুম তোমার এটা কত পড়েছে?
এটা আমার যখন নিয়েছি তখন এক লাখ ছাব্বিশ হাজার সামথিং পড়েছে অন রোড।
অন রোড পড়েছে?
এখন তো দাম, হ্যাঁ ফুল পেমেন্ট করে দিয়েছি, ক্যাশে নেওয়া।
পুরো ফুল পেমেন্টটা করেছো? আচ্ছা আচ্ছা।
তোমার তারপরে বারাসাতে সার্ভিস সেন্টারে যেখানে দেখালাম, ওরা বলছে যে আপনার গাড়িটা এরকম সেন্সারের ইস্যু আছে ব্রেকের, আপনি আসুন পরে আপনার দেখে দেবো, ঠিক করে দেবো, ঠিক আছে।
হুম আচ্ছা,
এবার তারপরে তো আর যাওয়া হয়নি।
তো গাড়ি কিনেছো, টোটাল চালিয়েছো তিন হাজার কত কিলোমিটার চালিয়েছো?
তারপরে
তিন হাজার ছশো একান্ন।
তিন হাজার ছশো একান্ন কিলোমিটার চালিয়েছি।
আচ্ছা, এর ভিতরে কতবার সমস্যা এসেছে গাড়িতে?
গাড়িতে সমস্যা বলতে গাড়ি ভালো গাড়ি, গাড়ি নিঃসন্দেহে ভালো গাড়ি, কিন্তু এই খুচখাচ ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে সেগুলো যদি ঠিক করতে পারতো তাহলে ভালো গাড়ি বলা যেত। তোমার ধরো যেগুলো মোড মোডের ইস্যু হয়েছে আমার, তোমার মোড অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
আমি চালাচ্ছি নর্মাল মোডে, চলতে চলতে হঠাৎ করে ইকো মোডে চলে আসছিলো।
হুম হুম
এবার সেই মোডে আসার পরে এবার অসুবিধা তো হচ্ছে, রাস্তায় যেতে যেতে হঠাৎ করে ইকো মোডে আসছে গাড়ি।
হুম
এবার যতই হোক চালাতে চালাতে অসুবিধা হয়।
হুম
এবার তারপরে সেটা দেখালাম ওখানে, দেখানোর পরে বলছে যে এভাবে রেখে যাও, তা তোমার কয়দিন পরে ডেলিভারি দেবো।
হ্যাঁ হুম।
হ্যাঁ যাও যাও যাও, ওই একটা রিভিউ নিচ্ছি।
আর আর এই সিটের নিচে তোমার চার্জার, এটা ইনবিল্ট চার্জারে কেমন রেসপন্স?
সিটের ইনবিল্ট চার্জারটা তো আমার একবার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একবার নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা, নষ্ট হয়ে গেছে। আচ্ছা, হুম, রিপ্লেস দিয়েছে চার্জার?
কোম্পানি, হ্যাঁ কোম্পানি রিপ্লেস দিয়েছে না, ওখান থেকে বারাসাত সার্ভিস সেন্টার থেকে অনেক হেল্পফুল ছিল ওরা।
হুম
ওরা প্রথমে আমার যাতে আমি চালাতে পারি তার জন্য ওখান দিয়ে একটা চার্জার প্রোভাইড করে দিয়েছিলো।
হুম। এইটা কি এক্সটার্নাল।
যে ওটা বাইরে বাইরে এক্সটার্নাল চার্জার দিয়েছিল ওখান দিয়ে।
হুম, কিন্তু ভেতরে চার্জারটা ঠিকঠাক চলছে এখন?
ভেতরের হ্যাঁ, এখন যেটা দিয়েছে এক্সচেঞ্জ করে যেটা দিয়েছে ওটা এখন ঠিকঠাক চলছে, ওটা নিয়ে আর অসুবিধা নেই।
ওটা তোমার সাড়ে সাতশো ওয়াটের চার্জার।
হতে পারে, আমি ঠিক জানা নেই আমার।
আচ্ছা আচ্ছা। আর চার্জারটা রাখার পরে সিটটা আটকাতে সমস্যা হয় না?
এবার সমস্যা হয় ওটা কেবিলটা তোমার ঠিকঠাক করে লাগাতেই তোমার প্রবলেম হয় কেবিলটা।
হয়, সেট হয় না। হুম। আর এমনি গ্যাপ নেই তো সিটের কোনো এদিকে?
হ্যাঁ, গ্যাপ আছে, এই এখানে গ্যাপ আছে, এখান দিয়ে জল ঢোকে, জল ঢোকে, ভিতরে জল ঢোকে।
গ্যাপ আছে না? আচ্ছা, ঢোকে জল। আচ্ছা, আর ভালোই বর্ষাকালে তো ভালোই নোংরা হয়।
হুম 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 হুম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সিটটা খোলো একবার দেখি তো।
খুলতে হবে কি? তোলো।
ঠিক। আচ্ছা, তো ভেতরে হুম, এই এটাতে
এই যে এই এই ফাঁকাটা থেকে এখান দিয়ে জল ঢোকে, জল ঢুকে এই জায়গাটায় পড়ে, এখানে পড়ে, ভিতরে পড়ে।
এর ভিতরে ব্যাটারি তো ঢাকা আছে, কিন্তু এই জায়গাটা খোলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। আচ্ছা, এমনি রোড প্রেজেন্স কেমন গাড়ির?
এবার রোড প্রেজেন্স ভালো, গাড়িতে যেই দেখে সেই জিজ্ঞেস করে কোথা থেকে নেওয়া, কী গাড়ি এটা।
সমস্যা হলো ছোটো ছোটো কিছু সমস্যা, তাই তো?
ছোটো ছোটো কিছু সমস্যা আছে যেগুলো কোম্পানির এদিকে নজর দেওয়া উচিত। যেমন এই বাটনগুলো দেখো, এইটা পরে তুমি দেখিয়ে দিও জুম করে।
হুম হুম হুম।
এই বাটনের এখানে অনেকটা গ্যাপ, এই গ্যাপের এখান দিয়ে অনেকটা জল ঢোকে, কিন্তু বর্ষাকালে কিন্তু এইভাবে চালানো যায় না। এখানে জল ঢুকে এই আমার মনে হয় মোডের ইস্যুটা হয়েছিল।
সুইচ কোয়ালিটিগুলো কেমন এটা?
সুয়েজ কোয়ালিটি অতটা ভালো না, আর এর থেকে আর একটু বেটার করতে পারতো কোম্পানি এটা।
হুম
এবার এই জল ঢুকে বর্ষাকালে বিশেষ করে আমার এই মোডের প্রবলেমগুলো হয়েছিল, ঠিক আছে।
হুম।
এবার ওর জন্য কমপ্লেনও করেছিলাম, কমপ্লেন করার পর আমার এসছে কোম্পানি থেকে রিপ্লেস করে দিয়েছে ওইটা, ঠিক আছে।
আচ্ছা
এখন ওটা লাগানো হয়নি, এখন ওইটা ওইভাবে রয়েছে।
আচ্ছা, গাড়িতে এখন তোমার সিস্টেম ইস্যু দেখাচ্ছে, আর এটা তোমার ইঞ্জিনের ইয়ে আছে তো, ইঞ্জিনের সাইন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চেক ইঞ্জিনের যেরকম গাড়িতে আসে না, পেট্রোল গাড়িতে সেরকম সাইন আসছে।
হুম, সেটার সাইন আছে, কিন্তু গাড়ি এগোচ্ছে না একদম।
না, গাড়ি এগোচ্ছে না, গাড়ি পার্ক থেকে নর্মালে আসছে না এখন।
গাড়ি একদম আসছে না।
হুম, সিস্টেম ইস্যু।
ঠিক আছে।
ওলার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি অনেকবার, কিন্তু কেউ রেসপন্স করেনি আমার।
কাস্টমার কেয়ারে ফোন করেছিলে?
হ্যাঁ, ওরাও রেসপন্স করেনি।
ফোন করেছে? করেনি তো।
না না,
আচ্ছা, তোমার এটা সার্ভিস হয় বারাসাত থেকে।
বারাসাত থেকে সার্ভিস হয়।
ঠিক আছে। আর রেঞ্জ পাচ্ছ ঠিকঠাক?
রেঞ্জ পাচ্ছি।
মানে ইকোতে নর্মালে কেমন চালাও? ইকো নর্মালে চালাও না শুধু শুধু নর্মাল?
আমি নর্মালেই চালাই আর ইকোতে চালাই, স্পোর্ট মোড অত ইউজ করি না। স্পোর্ট মোড ধরো মাঝে মধ্যে ইউজ করি, যে ওভারটেকের টাইমে একটু ইউজ করতে হয়।
হুম হুম
কিন্তু গাড়ি নিঃসন্দেহে স্পোর্ট মোডে, ইকো নর্মাল মোডে ভালো টান আছে গাড়ির। সে এবার তোমার চালানোর ওপর ডিপেন্ড করছে, তোমার তোমার চালানোর ওপর রেঞ্জটা পুরোপুরি চালানোর ওপর দেবে।
হুম হুম।
রেঞ্জ তুমি স্পোর্ট মোডে যদি চালাও তাহলে একশো কিলোমিটারও দেবে না এ তোমার, না ষাট সত্তর কিলোমিটার রেঞ্জ দেবে স্পোর্ট মোডে তুমি যদি একভাবে চালাও।
একশো কিলোমিটার দেবে না?
আর স্পোর্ট মোডে একভাবে চালানো যায় না, এখানে নোটিফিকেশান দিয়ে দেয়। হুম, এখানে নোটিফিকেশান আসে যে মোড চেঞ্জ, মোড চেঞ্জ বলে নর্মাল মোডে চলে যায়, বা ওখানে দেখা যায় যে স্পার্ক ইন টেন মিনিট, ওই টেন সেকেন্ড এরকম দেখিয়ে দেয়, your bike is park in ten second.
হুম, কি নোটিফিকেশান কি আছে এখানে? মরছে। আচ্ছা। হুম। তাহলে এ, মানে প্রবলেমে পড়তে হয়েছে নাকি গাড়ি নিয়ে?
প্রবলেমে পড়তে হয়েছে আমার এই সেদিন বসিরহাটে যাচ্ছিলাম আমি একটা দরকারে, এবার মাঝ রাস্তায় গাড়ি গেছে, এরকম প্রবলেম হচ্ছে এই ছয় ছয় তারিখে।
হুম। তো তুমি জোরে চালাচ্ছিলে না আস্তেই চালাচ্ছে?
না না, নর্মালে চালাচ্ছিলাম, নর্মালে চালাচ্ছিলাম।
নর্মালে চালাচ্ছিলে।
এবার তখন মোডও ইকো মোডেই ছিল। এবার হঠাৎ করে দেখি এখানে সাইন আসছে সিস্টেম ইস্যু বলে এরকম আসছে।
হুম
তারপরে তো গাড়ি আর আসলো না নর্মাল মোডে, যে গাড়ি চালিয়ে নিয়ে আসবো।
হুম হুম
তারপর আমার একটা ক্লাসিক আছে, সেই ক্লাসিক থ্রি ফিফটিতে করে তোমার দড়ি দিয়ে বেঁধে দেয় আনতে হয়েছে। এবার কন্ট্যাক্ট করলাম ওলার ওখানে, কেউ তো রেসপন্স করিনি, তাই সেইভাবে কোনোভাবে তো বাড়িতে এনেছি।
এই অবস্থা।
ভাইকে ফোন করলাম, ভাই গিয়ে তাই নিয়ে আসলো। তাও কাছে পিঠে হয়েছে বলে, চোদ্দো কিলোমিটারের মধ্যে হয়েছে বলে ভাই যেতে পেরেছে, নাহলে তো
তো এর বাট এই জায়গায় অন্য কোনো গাড়ি থাকলে এতটা ভুগতে হতো না।
ভুগতে হতো না আমার যেটা মনে হয়।
হ্যাঁ, কিন্তু
যেটা তোমার এখন আর কি বলবো, গাড়ির মানে কোয়ালিটি জায়গায় জায়গায় ঠিক আছে।
কোয়ালিটি কেমন গাড়ি তোমার?
এবার যেরকম এই লাইটগুলো, এগুলো একদম মানে নর্মাল ইউজ করেছে, যে হালকা সুইচ বোর্ডগুলোর প্রবলেম আছে।
হ্যাঁ, সুইচ বোর্ডগুলো এরকম। হুম।
তারপরে তাছাড়া এই এই এখানে প্যানেল গ্যাপ আছে অনেকটা, এই যে এর মধ্যে এখানে প্যানেল গ্যাপ রয়েছে, এই যে এই যে এই যে এই যে এই সাইডে।
এমনি গাড়ি চালানোর সময় ইটের রাস্তায় ঝাঁকুনি ফাঁকুনি কিছু? আচ্ছা, মানে ভেতর দিয়ে আওয়াজ হয় নাকি?
তবে এই একটা প্রোটেক্টার দিতে পারতো, এই যে চার্জিং পোর্টে না, এটা একটু প্রোটেক্টার না, এটা লাগে না আমাদের
হুম। এটা আসলে কোনো কাজেও লাগে না, কি করতে দিয়েছে। ঠিক আছে।
ডেলি লাইফে লাগে না এটা ইউজ। আর শকারটা খুব খারাপ গাড়ির, গাড়ির শকার তুমি ছোটোখাটো গাড্ডাতেও তোমার মনে হবে যেন কত বড় গাড্ডাতে পড়ছে গাড়ি।
হুম। আর পিক আপ কেমন আছে?
পিক আপ ভালো, গাড়ির পিক আপ ভালো নিঃসন্দেহে। ওলার পিক আপ নিয়ে কোনো কমপ্লেন নেই কারোর। ওলার কমপ্লেন এই টুকটাক সার্ভিস নিয়ে, সার্ভিসের ইস্যু খুব গাড়ির, সার্ভিস সঠিক পাওয়াও যায় না বারবার।
হুম।
আমার এটা নিয়ে তিনবার ইস্যু হচ্ছে গাড়ির, তিনবার না চারবার ইস্যু হচ্ছে। একবার চার্জিং চার্জিংয়ের ইস্যু হয়েছে, একবার তোমার ওই মোড চেঞ্জের, একবার তোমার এই রেঞ্জের, আর এখন তোমার গাড়ি তো সিস্টেম ইস্যু দেখাচ্ছে।
ঠিক। এইটার একমাত্র সলিউশন সার্ভিস সেন্টার, এছাড়া কোনো তো।
গাড়ির চার্জার তো রিপ্লেস করাই, সার্ভিস সেন্টার। হ্যাঁ, এবার সার্ভিস সেন্টারটাও আমার লোকেশান দিয়ে থার্টি টু কিলোমিটার্স, তোমার এখান দিয়ে একটা আছে চাকদাতে, আরেকটা আছে তোমার বারাসাতে।
হ্যাঁ। হুম
এবার আমি বারাসাতেরটাই যাই, ওরা যথেষ্ট হেল্পফুল, কিন্তু ওদের কাছে এত বাইকের ইয়ে সার্ভিসের, হ্যাঁ এখনও রোডস্টারের সার্ভিসটা না এখনও সেইভাবে ইয়ে করে পারিনি, সবে বেরিয়েছে তো নতুন, এখনও সেইভাবে।
হুম। না, এখনো সার্ভিস অবস্থা খুবই খারাপ। আচ্ছা, তুমি কেন রোস্টার এক্সট্রা নিলে, আমি তোমাকে জিজ্ঞাসা করছি।
রোডস্টার এক্সটা নেওয়ার, হ্যাঁ X plus, X plus four point five kilowatt.
বা রোস্টার এটা এক্স প্লাস, তাই তো? X plus, x প্লাসটা কেন নিলে? অন্য ধরো আমি তোমাকে বলছি, এই জায়গায় অন্য সেগমেন্টে তো আরও বাইক ছিল, এখন
হুম হুম না, এই জায়গায় এই সেগমেন্টে তোমার রেভল্টেড ছিল, রেভল্ট অপশান ছিল আমার কাছে।
ছিল। হ্যাঁ।
কিন্তু আমার আমার এক দাদা আছে, ও প্রায় সাত বছর ধরে ওলার, তার মানে একদম প্রথম যখন লঞ্চ করেছে একদম প্রথম মডেলটা ও নিয়েছিল।
আচ্ছা।
ওলার মডেলটার নাম আমার ঠিক মনে পড়ছে না, এস ওয়ান হবে।
এস ওয়ান। হ্যাঁ হ্যাঁ।
এবার ও ওর থেকে ইন্সপায়ার হয়ে আমার নেওয়া এটা, ওই চালাতো। এবার ওর থেকে দেখে আমি ভাবলাম যে না, ওলার নতুন বাইক লঞ্চ করছে তো নেওয়া যাক।
হুম।
তো এইভাবেই বুকিং করে দিয়েছি।
মানে তুমি কোনো রিভিউ দেখো নি আগে?
না, আমি রিভিউ টিভিউ না দেখে আমি প্রথমেই বুক করে দিয়েছিলাম। আমি তো এখন যখন করেছিলাম তখন কারোর ডেলিভারি হয়নি। ফেব্রুয়ারির চোদ্দো তারিখে তখন কোম্পানি সবে মার্কেটে এনেছিলো যে ওলার রোস্টার আসছে, আপনারা বুক করতে পারেন।
হুম,
এবার আমি তখনই ফুল পেমেন্ট টেমেন্ট করে দিয়েছিলাম। এবার পেমেন্ট করার পরে প্রায় চার মাস পরে, চার পাঁচ মাস পরে গিয়ে গাড়ি ডেলিভারি পেয়েছি।
ঠিক আছে।
তাও কোম্পানির সাথে অনেক কন্ট্যাক্ট করার পরে।
আচ্ছা, আমি তোমাকে জিজ্ঞেস করছি, এই স্ট্যান্ডটা কিন্তু মানে ইয়ে অসুবিধা নয় না?
না, স্ট্যান্ডটা স্ট্যান্ডটা অসুবিধা বলতে স্ট্যান্ড রাখতে গিয়ে আমার গাড়ি পড়ে গেছে একবার, এই যে এই হ্যান্ডেলে।
আচ্ছা, তো এই স্কুটির ক্ষেত্রেও একই করেছে, স্ট্যান্ডটা ভালো করেনি, বাইকেও স্ট্যান্ডটা ভালো করেনি।
হুম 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 স্ট্যান্ডটা ভালো দিইনি, মিডিল স্ট্যান্ডও দিইনি। গাড়িতে যে মিডিল স্ট্যান্ড থাকবে, এবার মিডিল স্ট্যান্ড আলাদা করে অর্ডার করেছিলাম, আসেনি আসেনি।
মানে আচ্ছা, তোমার মুভওয়েস আসেনি, মানে ওলার থেকে অর্ডার করা ছিল।
ওলার থেকেই অর্ডার করা ছিল, ওখানে অনেক দিন হয়ে গেছে, যে ডেলিভারি ডেট দিয়েছিলো সেটা পার হয়ে গেছে, তাই আসেনি।
হুম,
তারপর আমি ক্যান্সেল করে দিয়েছিলাম, আর নিইনি।
তো রিফান্ড পেয়েছো?
হ্যাঁ, রিফান্ড পেয়ে গেছি।
ঠিক আছে। এর সাথে কোনো অ্যাক্সেসরিজ দিয়েছে না শুধু গাড়িটার দামই পুরো নিয়েছে?
গাড়িটার দা গাড়িটা দিয়েছে আর না না, এক লাখ আমার তো প্রথমে কেনা, এক লাখ ছাব্বিশে, ছাব্বিশ পড়েছে।
তোমার এক উনপঞ্চাশ নিয়েছে না ওরকম কিছু? এক বাইশ পড়ে, তুমি প্রথমে কেনা এক বাইশ পড়ে, ছাব্বিশ পড়েছে, ঠিক আছে।
এবার তারপরে তোমার এখন তো দাম বেড়ে এক লাখ তিপ্পান্ন হাজার টাকা মতো হয়ে গেছে, এস এম মডেল, এখন দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এখন প্রচুর দাম বেড়ে গেছে। হুম
আমার একদম প্রথম এতে নেওয়া বলে আমার তখন কমে হয়েছিল, অফারও চলছিল তখন।
হুম,
এবার সব কিছু ধরে ওই এক লাখ ছাব্বিশ হাজার টাকা মতো পড়েছিলো। আমার লেগ গার্ডটা দিয়েছিলো সঙ্গে, লেগ গার্ডটা, হ্যাঁ লেগ গার্ডটা দিয়েছিলো।
শুধু লেগ গার্ডটা দিয়েছিল।
লেগ গার্ডটা আমি আলাদা করে অর্ডার করিনি, যেটা কোম্পানি দিয়েছে ওটার সাথে।
হুম হুম হুম। ইন্স্যুরেন্স কোনটা নিয়েছো?
ইন্স্যুরেন্স ডিজিটের নেওয়া, ডিজিটের পাঁচ বছরের নেওয়া আছে।
ডিজিটাল নেওয়া। হুম।
তোমার প্রথম।
তো তুমি ইন্স্যুরেন্সে গাড়ি নিয়ে যাও না, তুমি নিজে গাড়ি নিয়ে চলে যাও।
হ্যাঁ,
ইন্স্যুরেন্সে না তো ইয়ে করতে, সার্ভিস সেন্টারে নিয়ে যেতে, তুমি নিজেই নিয়ে যাও।
হুম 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 হ্যাঁ, আমি সার্ভিসে নিজেই নিয়ে যাই আমি। তার মানে এখনও অবধি গাড়ি নিয়ে এরকম পার্ক থেকে নর্মালে আসার এরকম প্রবলেমটা হয়নি। তার মানে তোমার ধরো গাড়ি যাই হোক, সে চলন্ত অবস্থায় ছিল, ইকো মোড আসুক নর্মাল মোড আসুক, আগে যেটা সুইচের প্রবলেম ছিল সেটা তোমার মোডে আসতো যে গাড়িটা চালানোর মতন আছে, চালিয়ে নিয়ে যাওয়া যাবে সার্ভিস সেন্টারে।
হুম
এবার ওখানেও ফোন করতাম, বললো চালানোর মতন অবস্থা থাকলে আপনি নিয়ে আসুন, আমরা ঠিক করে দেবো।
হুম হুম। না, যদি যেহেতু তোমার ইন্স্যুরেন্সের নেওয়া আছে, তো তুমি কখনো টো করে নিয়ে যাওনি?
এবার হুম, না না না, টো করে নিয়ে যাইনি এখনও অবধি।
টো করে নি, ঠিক আছে। আর মুভেস মুভেস প্লাসের সাবস্ক্রিপশান নিয়েছো কিছু?
না না না, এটা না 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 না, এটা আমার ইনক্লুডেড।
মানে সফটওয়্যারের জন্য সাবস্ক্রিপশান নিয়েছো কিছু? তো তোমার ওটা ইনক্লুডেড ছিল?
তখন ওরকম কোনো অপশান ছিল না যে সাবস্ক্রিপশান আলাদা করে অ্যাড করব বা তোমার এক্সটেন্ডেড ওয়ারেন্টি করবো।
হুম
এখন সেগুলো করেছে, যেগুলো দেখছিলাম আমি কোম্পানিতে।
হুম।
এখন এই অনেকগুলো ফিচার্স অ্যাড করেছে, যেগুলো এক্সটেন্ডেড ওয়ারেন্টি, তারপর ওলা কেয়ার প্লাস, এইগুলো।
ওয়ারেন্টি কত দিনের নিয়েছো?
তখন ওয়ারেন্টি নেওয়া নেই আমার, যেই রকম কোম্পানির ছিল সেরকম।
পাঁচ বছরে?
হ্যাঁ, পাঁচ বছর না, আমার যখন নিচ্ছিলাম তখন মনে হয় তিন বছর বা পঞ্চাশ হাজার কিলোমিটার প্রথমবারে যখন ছিল।
আহ, না, তুমি আহ, গাড়ির উপরে ক বছর ওয়ারেন্টি আছে আর ব্যাটারির উপরে ক বছর ওয়ারেন্টি?
আমার সেটা ঠিক জানা নেই এখন অবধি, হয়তো পাঁচ বছরের নেই মনে হয়, পাঁচ বছর এখন দিচ্ছে, এখন এক্সটেন্ডেড করে দিচ্ছে পাঁচ বছর বা পঞ্চাশ হাজার কিলোমিটার এরকম কিছু একটা করছে।
আচ্ছা। হুম
আমার যখন নেওয়া ছিল তখন I think তিন তিন বছর বা চল্লিশ হাজার কিলোমিটার এমন কিছু ছিল। ওটা কোম্পানি থেকেই আলাদা ইয়ে আসতো, তার মানে অটোমেটিক এ করে আসতো, ওটা আলাদা করে তোমার অপশান ছিল না যে আমি সিলেক্ট করবো আলাদা ইয়ারের জন্য, যে এত বছরের জন্য বা এত কিলোমিটারের জন্য, সেটা তখন অপশান দিইনি।
হুম।
প্রথম লটে তো তখন অপশান ছিল না অত।
কিন্তু ওলাতে যে এত সার্ভিসের প্রবলেম, অন্য কোনো গাড়ি বা এথার বা ভিদাও তো নিতে পারতে।
হুম। হ্যাঁ, এবার ওলাটা কী বলো তো, হ্যাঁ, সেগমেন্টের ব্যাপার ছিল ওলার।
মানে তোমার বাইকের দরকার, সেটা হলো সেগমেন্টের ওলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ওলাটা অন অনেক দিন ধরে অনেকটা ট্রাস্ট করি আমি, আমার দাদা চালায়, যেটা বললাম তোমায়, এরম ওর স্কুটিও আমি চালিয়েছি।
হুম হুম। দাদার সমস্যা হয়নি কোনো গাড়িতে?
না, দাদার সমস্যা হয়েছে, ওরটা প্রবলেম ফিক্স করে গেছে। ওর কেয়ার প্লাস নেওয়া ছিল, ওরটা আমারটা কেয়ার প্লাস নেওয়া নেই।
হুম।
এই এবার তখন অপশানও না, তখন অপশানও দিইনি তখন, তার মানে না, কেয়ার প্লাসে আমি শুনছিলাম যে একজনের নেওয়া আছে কেয়ার প্লাস, তাও বাড়ি আসেনি, বাড়ি আসছে না, বা রাস্তায় কোথাও কিছু হলে গাড়ি নিতে আসছে না।
আচ্ছা, তুমি কেয়ার প্লাস নেওনি? কেয়ার প্লাস এখন তো আসছেও না গাড়ি, বাড়ি আসছে না কেয়ার প্লাসের গাড়ি, গাড়ি নেই এখন। না, ইন্স্যুরেন্সই কাজে লাগবে।
ইন্স্যুরেন্স, হ্যাঁ, ইন্স্যুরেন্সে ক্লেম করতে হচ্ছে।
তাহলে মোটামুটি সবই ঠিক আছে, শুধু তোমার বিল্ড কোয়ালিটি আর হ্যাঁ, এইটা এটা বেঁকে গেছে নাকি?
বিল্ড কোয়ালিটি, হ্যাঁ, সকারটা যেরকম ইস্যু বললাম তোমার। হুম, না না, এরকমই ছিল।
এটা কি বেঁকে গেছে? বেঁকা লাগছে এটা।
সকারটা যেরকম ইস্যু বললাম, এই সকারটা তোমার খুব তার মানে কমজোরি সকার, সামনের সকারটাও সেম।
পিচের রাস্তায় গেলে আওয়াজ হয়, চুঁই চুঁই আওয়াজ হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো গর্ততে পড়লে তোমার আওয়াজ হচ্ছে।
মানে কোয়ালিটি আরও ভালো করা দরকার।
কোয়ালিটি আরও ভালো করার দরকার ছিল।
হুম, এগুলো তো জং পড়ে গেছে এগুলো দাদা।
এবার হ্যাঁ, এগুলো আমাদের এখানে রেইনি সিজন গেল তো, এবার চারিদিকে তো দেখছো বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরেই।
হুম, মানে বর্ষাকালে বের বের করাতে ভয় লাগে।
এবার সেই অবস্থাতে বর্ষাকালে বের করা, আমি এই সুইচগুলো ঢাকা ছিল, এবার তারপরেও সুইচের প্রবলেম ছিল।
আচ্ছা, আচ্ছা, এই সামনে ঢাকতে হবে বর্ষাকালে বের করাতে গেলে।
বর্ষাকালে বের করতে গেলে বিশেষ করে সুইচগুলো আর এইখানে এই পোর্টটা, এটা তোমার ঢেকে ইউজ করাই বেটার, কারণ জল ঢুকলে প্রবলেম হবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তো আজকে ছিল এই Roadster X plus four point five kilometre review.
হুম,
গাড়ি দেখো, গাড়ি ঠিকঠাক আছে, কিন্তু একটু বিল্ড কোয়ালিটি দিয়ে আপগ্রেড করলে আরও ভালো হয়।
আরও ভালো হবে।
ঠিক আছে, রেঞ্জটা কাস্টমার চায় একটু যাতে রেঞ্জ, হ্যাঁ একটু যাতে,
আর একটু যাতে ইয়ে হয়, সাড়ে চার কিলো ওয়াট হিসাবে তোমার minimum one sixty one eighty এরম কিলোমিটার দেওয়া উচিত।
হ্যাঁ ওটা এক্সপেক্ট করে, মানে মানুষ তো এক্সপেক্ট করে না, একটা গাড়ি কিনছে স্বাভাবিক দেড়শো কিলোমিটার একশো নব্বই কিলোমিটার এক্সপেক্ট করে।
এবার হুম,
আর এক হলো সার্ভিসের, রোডস্টার এক্স প্লাস যারা কিনছে তাদের এখনও একটা একটা ভয় কি সার্ভিসের সমস্যা একটা সবথেকে বড় সমস্যা।
সার্ভিসের ইস্যু, হ্যাঁ, এখনও তার মানে প্রফেশনাল যে সার্ভিস করবে সেরকম এখনও স্টাফ তৈরি হয়নি।
ঠিক আছে, সেভিং তো
তার মানে ওলার যে ইয়ে আছে না সার্ভিস সেন্টারে, তারা এখনও রোস্টারের কাজ সেভাবে শেখেনি।
হুম হুম ঠিক, তো এইটা দরকার। আর thank you দাদা আজকে এত মানে মোটামুটি তোমার রিভিউ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, welcome.
এক তো দেখো গাড়ি কেনার পরে হলো চলছে না, দাদা তো কি মানে কিনেছে।
না, আমার ছত্রিশশো একান্ন, আমি বলবো না গাড়ি খারাপ, গাড়ি ছত্রিশশো একান্ন কিলোমিটার চালিয়ে ফেলেছি।
রিসেন্ট কিনেছে।
এবার টুকটাক কিছু কিছু ইস্যু আছে যেগুলোর জন্য এত প্রবলেম হচ্ছে, যেগুলো কোম্পানিকে ঠিক করা উচিত, যেগুলো নজর দেওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
যেগুলো এই যেরকম সুইচের ইস্যুগুলো, এগুলো খুব তার মানে ভীষণ পোর কোয়ালিটি। এই যে তুমি ফাঁকাটা দেখছো, তুমি দেখবা তোমার এই এস ওয়ানে, এস ওয়ান এক্সে, এস ওয়ান এক্সের যে সুইচগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম
হুম হুম এক্সও একই যেটা করেছে সেটাই আমাদের এইটা অন্তত সুইচ বোর্ডগুলো চেঞ্জ করে দেওয়ার দরকার ছিল।
সুইচগুলো একটু বেটার করা উচিত ছিল।
আচ্ছা, এখানে ইয়ে নেই, ক্লাচ নেই, তো চালাতে গিয়ে মনে হয় না মানে ডিফারেন্স কি?
না, এখানে ক্লাচ নেই, অনলি সামনের ব্রেক।
তুমি ধরো তোমার কাছে বাইক আছে, তুমি এটা চালাচ্ছ, এর ভিতর তোমার মানে ডিফারেন্স কি?
হুম,
এটা চালানোর সময় কেমন ইয়ে হয়, ওইটা চালানোর সময় এক্সপিরিয়েন্স কেমন?
এইটা তোমার না এক্সপিরিয়েন্স, এটা রিল্যাক্স।
যদি কেউ পারচেস করতে যায়, আমি জানি না তুমি সাজেস্ট করবে কিনা, তুমি কাউকে যদি সাজেস্ট করতে যাও তো সে কি সে আদৌ নেওয়া উচিত না উচিত না?
হুম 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 নেওয়া উচিত গাড়ি, নিঃসন্দেহে নেওয়া যায়, কিন্তু এই ছোটোখাটো প্রবলেমগুলোর জন্য গাড়ি আমি মানা করব যে এরকম নিও না, যদি এই প্রবলেমগুলো সলভ হয়ে যায় হ্যাঁ তারপরে নাও।
হ্যাঁ, আগে ঠিকঠাক মতো সলভ হোক তারপর। ঠিক আছে।
এই যে প্রবলেমগুলো বললাম, একটু শকারের কাজ আছে, তারপরে এই সুইচেরগুলো একটুখানি, এগুলো ওয়াটারপ্রুফ হলে ঠিক হতো, এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো জল ঢুকলে প্রবলেম শুরু হয়, যেই কারণে বর্ষাকালে তোমার পেপার দিয়ে চালাতে হয়, এই এক এই প্রবলেম আছে।
হুম ঠিক।
তারপরে সিটের ফাঁকা দিয়ে এখান দিয়ে জল ঢোকে, এইটা দেখতে হবে কোম্পানিকে।
মানে বর্ষাকালে মানে গাড়ি গাড়ি কি ধো এমনি, ধরো বৃষ্টি বৃষ্টি হলো গাড়ি ধো না এমনি মোছো?
বর্ষাকালে একটু প্রবলেম আছে। গাড়ি ধুই, হ্যাঁ, ধুইও, পিছনের দিকটা ধুই, সামনের দিকে ধোয়ার সাহস পাই না, কারণ সামনের দিকে এই পিছনের দিকে চাকা, তারপরে রিং টিংগুলো এগুলো ধোয়াই আমি।
আচ্ছা, গাড়ি জলে ডুবিয়েছো?
না না, জলে ডুবাইনি, না না না, এমন কিছু জল হয়নি আমাদের এখানে যে জল ডুবাবো।
জলে এরকম আটকে ডোবাওনি? ঠিক আছে। হুম সিট কি ভালো লেন্থ আছে, দুজন বসার মতো কমফোর্টেবল?
এবার সিট হ্যাঁ দুইজন বসার মতো কমফোর্টেবল আছে, তিনজন হবে না, দুইজন এখন তো অবশ্য সরকার থেকে এ করে দিয়েছে যে দুইজনের বেশি, দুইজন কমফোর্টেবল বসতে পারবে, অসুবিধা নেই।
হুম দুজন দুজন কমফোর্টেবল বসে? ঠিক আছে, ঠিক আছে। আর এইটা হলো ইয়ে, আমরা তো রিভিউতে দেখলাম যে কেমন কি, কিন্তু কোম্পানিকে আরও আপগ্রেড করার দরকার এই ছোটো ছোটো জিনিসগুলো না আপগ্রেডগুলো এমনি যদি ঠিকঠাক যারা অলরেডি ইউজার তারা যদি এরকম এক্সপিরিয়েন্স শেয়ার করে, তা নিউ ইউজাররা কেনার আগে একবার ভাববে।
ছোটোখাটো জিনিসগুলো হ্যাঁ আপডেট করা দরকার।
ঠিক আছে দাদা?
আমি তো তখনও যখন নিয়েছি তখন টেস্ট রাইডও নিইনি, তখন তো টেস্ট রাইড ছিল না, না তখনই বুকিং করে নিয়েছি।
হুম বলো। আচ্ছা, টেস্ট রাইড ছিল না, তুমি টেস্ট রাইড ছাড়া বুকিং করে নিয়েছো?
ওলার ওপর একটা তার মানে ভরসা ছিল যে না কোম্পানির ভালো, নিঃসন্দেহে নেওয়া যায়।
হুম
এবার তারপরে তো এতগুলো ইয়ে ফেস করতে হলো আমায়, তোমাকে তো বললামই সব।
হুম হুম
এবার এইগুলো ছোটোখাটো জিনিসগুলো যদি ঠিক করে দেয় কোম্পানি তাহলে আর অতটা প্রবলেম থাকবে না। গাড়ি ভালো গাড়ি, এই ছোটোখাটো ইস্যুর জন্যই মানুষকে ভুগতে হচ্ছে
ঠিক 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 আছে, ঠিক আছে দাদার আজকে তিন হাজার তিন হাজার ছশো একান্ন কিলোমিটার রিভিউ ছিল।
আর কি।
আমরা আবার একটা রিভিউ নেবো। আমরা গাড়িটা মানে একবার গাড়িটা ঠিক হোক, গাড়িটা ঠিক হওয়ার পর একটা রাইড এক্সপিরিয়েন্স দিয়ে একটা রিভিউ নেবো। গাড়িটা আগে ঠিক হোক, ঠিক আছে? সমস্যা এসছে গাড়িতে, গাড়িটা আগে ঠিক না হলে রিভিউটা নেওয়া যাবে না, ঠিক আছে?
হুম,
তো দশ হাজার কিলোমিটার হোক, তারপরে আমরা একটা রিভিউ নেব। কিন্তু এখন অবস্থা এই যে গাড়িটার এখন অবধি পার্ক মোডে এসছে, রিসেন্ট কদিন আগেই এটা পার্ক মোডে এসছে।
হ্যাঁ, ছ তারিখে সেপ্টেম্বরে।
হ্যাঁ, পার্ক মোডে এসছে, তারপরে গাড়ি রিস্টার্ট করবে না, রিস্টার্ট। আচ্ছা, তুমি আর যদি কোনো কিছু ফিডব্যাক দিতে যাও যে কোম্পানি এটা করা উচিত, এটা করা উচিত না, চার্জিং স্টেশনে হোক, সার্ভিস হোক।
হুম। হ্যাঁ, চার্জিং স্টেশনগুলো আমার পার্শ্ববর্তী, ধরো আমি একটু ভিলেজ এলাকায় থাকি, ঠিক আছে?
হুম
এবার এখানে সার্ভিস সেন্টার তো নেই, আমার লোকেশান থেকে প্রায় থার্টি টু কিলোমিটার্স দূরে আমার সার্ভিস করাতে নিয়ে যেতে হবে। এবার আমার এখন কোম্পানির থেকে ওলা কেয়ার প্লাসও নেওয়া নেই।
হুম
এখন আমার যদি সার্ভিস করাতে নিয়ে যেতে হয় তাহলে আমার সেই ইন্স্যুরেন্সে নিয়ে যেতে হবে, না এবার আমার নিজের থেকে টো করে নিয়ে যেতে হবে।
তোমার ইন্স্যুরেন্সের টো করে নিয়ে যেতে হবে।
এবার যেটা আমি ওই ওই দিন করেছিলাম, তোমার ছয় তারিখে যে গাড়িটা প্রবলেম হয়েছিলো, ওই দিন তো আর কাছে পিঠে হয়েছিলো বলে, বারো কিলোমিটারের মধ্যে হয়েছিলো বলে আমার ভাই গিয়ে নিয়ে এসেছিলো সে।
হুম বসিরহাটে তো সার্ভিস সেন্টার আছে তো?
বসিরহাটে না, আমি গেছিলাম তোমার মসলান্দপুরের ওখানে হয়েছিলো।
আচ্ছা, মসলন্দপুরে, আচ্ছা আচ্ছা।
এবার মসলান্দপুর থেকে আমার বাড়িটা কাছে হয় বলে এবার ওখান থেকে বসিরহাট আরও কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার তোমার।
আ ও আচ্ছা।
এবার যেই কারণে না, বসিরহাটে সার্ভিস সেন্টার নেই। বসিরহাটে গেছিলাম আমি এই, হ্যাঁ সার্ভিস ওখানে গেছিলাম, আমি অন্য একটা বাইক দেখতে গেছিলাম, বাইক নেবো বলে।
আচ্ছা আচ্ছা, সার্ভিসে গেছিলে ওখানে? হুম।
এবার ওখানে সার্ভিস সেন্টারে গেছিলাম, সার্ভিস সেন্টারে গিয়ে ওখানে বললো আমাদের এখানে ছোটোখাটো কাজগুলো ওখানে হয়, এরকম সফটওয়্যার ইস্যু বা অন্য কোনো ইস্যুতে ওদের কাজ হয় না, ছোটো কাজ হয়।
আচ্ছা, ছোটো কাজ হয়, রিপ্লেসমেন্ট হয় না?
রিপ্লেসমেন্ট তার মানে ধরো কোনো পার্টসের কাজ বা অন্য কিছু কাজ হয় না।
হুম
হ্যাঁ, ধরো ছোটোখাটো ইস্যু হলো ওরা সলভ করে দিলো, ধরো সফটওয়্যার ইস্যু এইগুলো ঠিক হবে না।
হুম হুম ঠিক আছে।
এবার আমি বলেছিলাম, ওরা বললো হয় বারাসাতে, নাই তোমার ওইদিকে কেষ্টপুরে এখানে আছে, আর চাকদায় আছে তুমি বললে।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
আমার যত কাজ হয়েছে সব বারাসাত দিয়েই করানো।
হুম।
চার্জারটা এক আমার কাছে কোনো প্রশ্ন করিনি, ওই সোহমদা ছিল ওখানে, ম্যানেজারে আছে তোমার, সার্ভিস ম্যানেজারে বারাসাতে, ওই তোমার চার্জারটা ইয়ে করে দিয়েছিলো, যে রিপ্লেস করে দিয়েছিলো, আর এক্সট্রা একটা চার্জার প্রোভাইড করেছিলো আমার চালানোর জন্য কয়েকদিন।
হ্যাঁ। হুম হুম ঠিক ঠিক আছে,
না এমনি ভালো, কিন্তু এই ছোটোখাটো কাজগুলো এগুলো যদি ঠিক করে তাহলে কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you আজকে আমাদের একটু রিভিউ দেওয়ার জন্য, অরিজিনাল যে জিনিসটা ঘটছে সেটা তুলে ধরার জন্য, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা আবার দশ হাজার কিলোমিটার যখন হবে আমরা একটা রিভিউ নেব।
ও।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমার কমেন্টস করে জানাও। আর এই গাড়িটা নিয়ে তোমাদের কী চিন্তা ভাবনা, বা এই গাড়িটা তোমাদের পারচেস করা উচিত কি উচিত না, যেহেতু ওনারশিপ রিভিউ দেখলে এটা কী অবস্থা, তোমরা একবার সেটা ভেবে একবার কমেন্টসে জানাও। আর অবশ্যই আমাদের ওয়েবসাইট চেক করো, যেখানে সব কিছু ডিটেলসে আছে ওখানে। এন ইভি পারচেস হোক, এনকোয়ারি হোক, কিছু যদি পারচেস করতে লাগে আমাদের ওয়েবসাইট আছে, আমি এখানে মেনশন করে দেবো, W W W dot Action Media here dot in, সেখানে তুমি সব কিছু পেয়ে যাবে। ধর পারচেস করতে হয়, যদি ইনকোয়ারি করতে লাগে সব কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।